إله إلا الله وحده لا شريك له أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وصلاة وسلاما على من بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين. وقال رسول الله صلى الله عليه وسلم إن الله رفيق يحب الرفق. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. যে কথাগুলো বলবো আল্লাহ তাআলা যাতে আমার বলার মধ্যে এবং আপনাদের শ্রবণের মধ্যে বরকত দান করেন, সে উদ্দেশ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দরুদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মহতি মজলিসে, দ্বীনি মজলিসে উপস্থিত হবার তৌফিক দান করেছেন। সেজন্য রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানিয়ে বলি আলহামদুলিল্লাহ। বীররামপুর ভাটিপাড়া আজগর মণ্ডলবাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সহসভাপতি, মুহতারাম উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দ্বীনি ভাইরা, একটি আয়াত এবং একটি হাদিস পাঠ করেছি। আয়াত এবং হাদিসের মূল বিষয়বস্তু হচ্ছে সৎ আচরণ, কোমল আচরণ, মানুষের সাথে বিনম্র কথাবার্তা বলা, বিনয়ের সাথে চলা। কেউ উঠবো না, সবাই শুনবো তো ইনশাআল্লাহ। একটা শিক্ষা গ্রহণ করে উঠবো ইনশাআল্লাহ।
এই যে আমরা পৃথিবীতে চলছি, এই পৃথিবীতে চলার মধ্যে স্ত্রী স্বামীর সাথে বিনম্র কোনো আচরণ চলে না, বিনয়ের সাথে কথা নাই। শিক্ষক ছাত্রকে যা বলে কঠোরতার সাথে বলে, শাসক জনগণের সাথে যা বলে কঠোর করে বলে, বাবা বাচ্চার সাথে যা বলে কঠোর আচরণের সাথে বলে। একজন দ্বীনের দাঈ কখনো কখনো দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কঠোরভাবে কথাবার্তা বলে, নম্রতা নাই। সমাজের কোন স্তরে এখন নম্রতা পাওয়া যায় না, বিনয়ের সাথে কথাবার্তা বলা খুবই অভাব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিনয়ের মূর্ত প্রতীক। তার মধ্যে সবচেয়ে বড় যে একটা গুণ ছিল সেটা ছিল বিনয়, কোমল আচরণ, নম্রতা। সেজন্যই সূরা আল কালামের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবীজি, নিশ্চয়ই আপনি ছিলেন উত্তম চরিত্রের উপর, আপনি রয়েছেন সর্বশ্রেষ্ঠ চরিত্রের উপর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ চরিত্রগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বিনয়। সকলের সাথে বিনয় আচরণ করা, কোমলভাবে কথাবার্তা বলা। একজন কাফেরও যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কঠোরভাবে আচরণ করতেন, জুলুমের আচরণ করতেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে আরো কোমল হয়ে যেতেন। ওই পক্ষ হতে যত কঠোর আচরণ করা হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ হতে কাফেরদের সাথে আরো কোমল আচরণ করতেন, না কঠোর আচরণ করতেন? কোমল আচরণ করতেন। বিনয়ের কয়েকটা স্তর পাওয়া যায়, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর হচ্ছে আম মানুষের সাথে বিনয়, জনসাধারণের সাথে বিনয়। সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। হে নবীজি, আপনি একমাত্র আল্লাহ তাআলার রহমতেই সকল সাহাবীদের সাথে এমনকি কাফেরদের সাথেও বিনয় হয়ে গেছেন, কোমল আচরণের অধিকারী হয়ে গেছেন। এই আয়াত থেকে বোঝা যায় একজন মানুষের মধ্যে যখন কোমল আচরণ থাকে, একজন মানুষের মধ্যে যখন বিনয় আচরণ থাকে, কঠোরতা থাকে না, বুঝতে হবে তার মধ্যে আল্লাহ তাআলার রহমত রয়েছে। সুবহানাল্লাহ। যার মধ্যে কোমল আচরণ রয়েছে বুঝতে হবে তার উপর আল্লাহ তাআলার রহমত রয়েছে। এটার বিপরীতে বোঝা যায় যার মধ্যে কঠোর স্বভাব রয়েছে, রুক্ষ আচরণ রয়েছে, মানুষের সাথে সবসময় কঠোর আচরণই করে থাকে, তার মধ্যে আল্লাহর রহমত আছে? তার মধ্যে আল্লাহর রহমত নাই।
এরপর আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে বলছেন, ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব, হে নবীজি, আপনি যদি বিনয়ী হওয়ার পরিবর্তে, কোমল হওয়ার পরিবর্তে যদি আপনি কঠোর আচরণের অধিকারী হতেন, যদি আপনার রুক্ষ স্বভাব থাকতো, এই সাহাবীদের সাথে যদি আপনি কঠোরভাবে কথাবার্তা বলতেন, লান ফাযযু মিন হাউলিক, তাহলে আপনি আপনার আশপাশে আবু বকরকে পেতেন না, আপনি আপনার আশপাশে খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবী পেতেন না, আপনি আপনার আশপাশে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবী পেতেন না, পেতেন। এই এত বড় বড় সাহাবীরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র বিনম্র আচরণের কারণেই কিন্তু ইসলাম গ্রহণ করেছিলেন। কথা ঠিক না বেঠিক? ঠিক।